আলাইকুম। আজকে একটা টপিক নিয়ে আলাপ করবো, সেটি হচ্ছে যে আমরা যে সিঙ্গারা, চমোচা এগুলো খেয়ে থাকি, এগুলো তো আমরা জানি এগুলো জাঙ্ক ফুড, আমরা জানি এগুলি খারাপ, আমরা জানি এগুলাতে আপনার কোলেস্টেরল বেড়ে থাকে কিংবা শরীরে অন্যান্য ক্ষতি করে থাকে। কিন্তু যখন বন্ধু বান্ধব নিয়ে একত্রিত হই, আড্ডাতে মেতে পড়ি, তখন যেন এই সিঙ্গারা, চমোচা, কিছু ভাজা পোড়া, সাথে চা না হলে যেন চলে না। তো আমি সামান্য কিছু টিপস দেব যাতে কিভাবে আপনারা এগুলো মাঝে মধ্যে খেতে পারেন এবং শরীরকে ফিট রাখতে পারেন। তো যখনই দেখবেন যে এই সমস্ত জিনিসগুলো আপনার সামনে বন্ধু বান্ধবরা এনেছেন, কোনো বাসা বাড়িতে গিয়ে যাওয়ার পরে যখন এগুলো আনা হয়েছে, তখন আপনি জানেন যে এগুলো পেট ভরার জন্য খাচ্ছেন না, খাচ্ছেন আপনি কোনো আড্ডা দেওয়ার জন্য কিংবা গল্প গুজব করার জন্য। তো সুতরাং যখনই দেখবেন এগুলি, আগে কিছু হেলদি কিছু খাবার খেতে পারেন, পানীয় খেতে পারেন, যেমন জুস বলেন বা পানি বলেন কিংবা কোনো ধরনের ফ্রুট সালাদ বলেন, এগুলো খাওয়ার পরে যদি এই জিনিসগুলো খেয়ে থাকেন তাহলে আপনার তেমন একটা খাওয়া বেশি লাগবে না। এটি একটি পয়েন্ট। আরেকটা হচ্ছে যে যদি আপনি দেখেন যে উপরে খুব একটু অনেক তৈলাক্ত হয়ে রয়েছে, তখন একটু টিস্যু দিয়ে একটু মুছে ফেলতে পারেন, সেটি করতে পারেন। আর যেহেতু এটি পেট ভরার জন্য খাচ্ছেন না, সুতরাং যতটুকু কম সম্ভব খেতে পারেন, এটি একটি। আর যখন বাসা বাড়িতে আপনারা যখন চানাচুর বা এই ধরনের কোনো অনেক ধরনের প্রসেস ফুড রাখবেন, যেগুলি জানেন যে আপনার একটু প্লেজারের জন্য খেয়ে থাকেন, তখন যতক্ষণ আপনার কাছে যাতে না থাকে, বেশি করে যাতে আপনি যাতে এটা স্টোরেজ না করে থাকেন সেদিকে খেয়াল রাখবেন। আপনি আপনার যদি শেলফে যদি বেশি থাকে সেগুলো ফেলে দিবেন। যদিও আবার পরবর্তীতে হয়তো আপনি সেটি কিনতে হবে কিংবা আবার যেতে হবে, এটি একটু অ্যানোয়িং, কিন্তু এরপরও হাতের নাগাড়ে যদি থাকে তখন সেটি আপনাকে সবসময় একটা এনকারেজ করবে যে এটি কিভাবে খাবেন। তো যখনই পেটের মধ্যে আপনার কোনো খিদে পেয়েছে, অন্য কোনো কিছু খাবেন, বিশেষ করে পানীয় বা ফ্রুট বা ভালো খাবারগুলো খাওয়ার পরে তখন এই কার্বোহাইড্রেটগুলো খেতে পারেন। আর তাছাড়া যখন এই সমস্ত খাবারগুলো খাবেন তখন আপনার পরবর্তীতে যে কার্বোহাইড্রেট ইনটেক আছে সেগুলো কমিয়ে দিবেন, এবং এরপরে যদি আপনি যদি কিছুটা একটু এক্সারসাইজ করতে পারেন, হাঁটতে পারেন, তাহলে তো কথাই নেই, আপনি ক্যালোরিগুলো অনেক বার্ন করলেন। আর বিশেষ করে যে সমস্ত জায়গায় এই সমস্ত খাবারগুলো, মুখরোচক খাবারগুলো কিনবেন, সে সমস্ত জায়গাগুলো কতটুকু স্যানিটাইজ মেনটেন করে থাকে, কতটুকু আপনার এদের সুনাম আছে কিনা, এগুলো একটু দেখবেন। আর বাসাতে যদি হয়ে থাকে তাহলে মা বোনদেরকে বলবেন যে যেন একই অয়েল দিয়ে বারবার যাতে এই ধরনের কিছু ফ্রাই যাতে না করা হয়ে থাকে। আজকে এই পর্যন্ত, thank you.